Okay, let's go.
S S C batch, S S C batch, S S C batch.
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের বৃহস্পতিবার থেকে অনুষ্ঠিত হবে বোর্ড পরীক্ষা, মানে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তোমাদের প্রিপারেশন থাকতে হবে খুবই ভালো। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ওইটা হচ্ছে এমসিকিউ। তোমরা যত বেশি এমসিকিউ পারবা তত বেশি বেশি মার্ক তুলতে পারবা। তো সবার জন্য দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই এইচএসসি দুই হাজার পঁচিশ, যা কোনো সময় আমি ভুলতে পারবো না।